স্ক্যান্ডেলে জড়িয়েছে বাংলাদেশের যে নামী দশ তারকা। সারা বিশ্বে তারকাদের নিয়ে বিভিন্ন ভিডিও স্ক্যান্ডেল ছড়িয়ে পড়ার খবর প্রায়শই পাওয়া যায়। এমন স্ক্যান্ডেল হলিউড, বলিউড, ঢালিউড সর্বত্রই চলছে। সেই সব তারকারা কিন্তু ঘটনা লুকিয়ে রাখতে চাইলেও পারেননি। তেমনি সারা বিশ্বের মতোই বাংলাদেশের মডেল, অভিনেত্রী, কণ্ঠশিল্পীদের বেশ কিছু ভিডিও স্ক্যান্ডাল ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। সেই ভিডিওগুলো নিয়ে হয়েছে অনেক আলোচনা সমালোচনা। তবে স্ক্যান্ডালগুলো আবার কোনোটা মিথ্যাও। কিন্তু সত্য হোক আর মিথ্যা হোক, ভিডিওগুলো নিয়ে সারা দেশে আলোচনা হয়েছে। কেউ মনে করছে সত্য, আবার কেউ মনে করছে মিথ্যা। আর এজন্য তারকারা সমালোচিত হচ্ছেন বেশি। যদিও সেক্স স্ক্যান্ডাল প্রকাশের পর প্রায় তারকাই ভিডিওটি তার নয় বলে দাবি করেছে। কিন্তু কেন তারকাদের নাম দিয়ে এসব ভিডিও প্রকাশ করা হয় ইন্টারনেটে, তার কোনো উত্তর খুঁজে পাওয়া যায় না। মাহিয়া মাহি। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহির সাবেক প্রেমিকের সঙ্গে তার সেক্স ভিডিও স্ক্যান্ডাল নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিল। তবে ভিডিওটি আপলোড করার কয়েক ঘন্টা পর সে ভিডিওটি আবার সরিয়ে ফেলা হয়। ভিডিওর মেয়েটি মাহিয়া মাহি এবং মাহিয়া মাহি নয়, এই দু ধরনের বক্তব্য শুনতে পাওয়া গিয়েছিল সে সময়। সাদিয়া জাহান প্রভা। সময়টা দু হাজার দশ সাল। জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা তখন দেশের শীর্ষ মডেল ও অভিনেত্রী। ঠিক সেই সময় তার একটি ভিডিও ফুটেজ বাজারে ছেড়ে দেয় সেই সময়ের হবু বর রাজীব। মুহূর্তেই তা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। রাজীব এবং প্রভার বিয়ে পারিবারিকভাবেই চূড়ান্ত হয়েছিল, সব ঠিকঠাক চলছিল, তাই অনেকটা দাম্পত্য জীবনের মতোই ছিল তাদের সম্পর্ক। কিন্তু এর মাঝে প্রভা অভিনেতা অপূর্বের সাথে মন দেয়া নেয়া করে পালিয়ে গিয়ে বিয়ে করে। এরপরই প্রতিহিংসার বশে রাজীব তার হবু স্ত্রী প্রভার একান্ত সময়ের কিছু ভিডিও ফুটেজ ইন্টারনেটে ছেড়ে দেয়। প্রভার পক্ষ থেকে এমনটাই অভিযোগ করা হয়েছিল। এ নিয়ে তুমুল বিতর্কে জড়িয়ে পড়েন প্রভা। অপূর্বের সঙ্গেও সংসার ভেঙে যায়, কেরিয়ারে ধস নামে। দীর্ঘ দু বছর মিডিয়া থেকে আড়ালে ছিলেন তিনি। তবে বর্তমানে প্রভা আবারও মানসিকভাবে শক্ত হয়ে মিডিয়াতে ফিরে এসে কাজ করছেন। এই ব্যাপারটিও সবাই ইতিবাচক হিসেবেই নিয়েছে। কণ্ঠশিল্পী মিলা। জনপ্রিয় পপ শিল্পী মিলার কেরিয়ারের শুরু গান গাওয়ার মাধ্যমে। পরে অবশ্য বেশ কয়েকটি বিজ্ঞাপন চিত্রে মডেলও হয়েছেন এই পপ তারকা। কিন্তু কেরিয়ারের জনপ্রিয়তা তুঙ্গে থাকা অবস্থায় হঠাৎ করেই তার নামে চলে আসে ভিডিও স্ক্যান্ডেল। ইন্টারনেটে মিলার নামে একটি আপত্তিকর ভিডিও প্রকাশ করা হয়। তেত্রিশ সেকেন্ডের ওই ভিডিওতে মাতাল অবস্থায় থাকা তরুণীটিকে দেখা যায়। এ ঘটনার কয়েক মাস পর মিলা এ বিষয়ে মুখ খোলেন। তিনি দাবি করেন, প্রকাশিত ভিডিওর চিত্রের মেয়েটি তিনি নন। এটি আসলেই মিলা কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে অনেকেই। তবে স্ক্যান্ডেল থেকে রক্ষা পাননি তিনি। কিছুদিন আগে তিনি বিয়ে করেছেন, এখন সংসার নিয়ে ব্যস্ত রয়েছেন। শ্রাবন্তী দত্ত তিন্নি। ভিডিও স্ক্যান্ডেলের সঙ্গে জড়িয়ে পড়েন বাংলাদেশের জনপ্রিয় মডেল অভিনেতা তিন্নি হিল্লোল জুটি।
একটি হোটেল রুমে তরুণ তরুণীর অন্তরঙ্গ মুহূর্তের কিছু ভিডিও ফুটেজ দুজনের নামে ছেড়ে দেওয়া হয় বাজারে। ভিডিওটির পাত্রপাত্রী হিসেবে চলে আসে এই জুটির নাম। এই ভিডিওটির সত্যতা মেলেনি, কিন্তু সমালোচনার হাত থেকে রেহাই মেলেনি তুখোড় এই তারকা জুটির। তিন্নিকে এখনও শোবিজে দেখা যায় না বললেই চলে। নোভা, অভিনেত্রী নোভার নামেও ছড়িয়ে পড়ে ভিডিও স্ক্যান্ডাল। ক্যারিয়ারের ব্যস্ত সময়ে একটি ভিডিও ফুটেজ বিতর্কে ফেলে দেয় এই তারকাকে। দু হাজার দশ সালে তার নামে একটি অর্ধবিবসনা ফুটেজ ছড়িয়ে পড়ে, যা এ তারকাকে স্ক্যান্ডালের তালিকায় ফেলে দেয়। যদিও ফুটেজের মেয়েটি পরিচয় নিশ্চিত করা যায়নি। আনিকা কবির শখ, জনপ্রিয় মডেল অভিনেত্রী আনিকা কবির শখের নামে একটি ভিডিও ফুটেজ বেশ আলোচনা সৃষ্টি দু হাজার এগারো সালের মাঝামাঝিতে। ভিডিও ক্লিপটি প্রকাশ হওয়ার সাথে সাথেই এটি নানাভাবে ছড়িয়ে পড়ে সর্বত্র। ভিডিওটিতে বিবসনা নারীটি আসলেই শখ কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তবে ফুটেজ ছড়িয়ে পড়ার পর শখের ক্যারিয়ারের ইমেজ দর্শকদের নেতিবাচক বার্তাই পৌঁছে দিয়েছে। বিদ্যা সিনহা মিম, লাক্স সুপারস্টার জনপ্রিয় মডেল বিদ্যা সিনহা মিম বেশ ক্লিন ইমেজের, কিন্তু এতে বাদ সেধে বসে উঠতি এ তারকার একটি আপত্তিকর ভিডিও ফুটেজ। গত বছর এক বিদেশি ক্রিকেটারের সাথে আপত্তিকর দৃশ্যের একটি ফুটেজ প্রকাশ করা হয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে আলোচনায় ঝড় ওঠে। তবে এটা আসলেই বিদ্যা সিনহা মিম কিনা এ নিয়ে রয়েছে সংশয়। এটা শুধুই গুজব বলে দাবি করেন অনেকে, যদিও ভিডিওটির কোনো সত্যতা পাওয়া যায়নি। আঁখি আলমগীর, দু হাজার ষোলো সালের দিকে ইউটিউবে প্রকাশিত হয় আঁখি আলমগীরের সেক্স ভিডিও। ভিডিওটি নিয়ে চলে নানা বিতর্ক, তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি আঁখি আলমগীর। পড়শি, বর্তমান সময়ের জনপ্রিয় সঙ্গীতশিল্পী পড়শিও রেহাই পাননি এই সাইবার ক্রাইম থেকে। ভিডিও স্ক্যান্ডালের শিকার হতে হয়েছে তাকেও। পড়শি নাম ব্যবহার করে একটি ভিডিও ফুটেজ পাওয়া যায়, যদিও ভিডিওর মেয়েটি পড়শি কিনা তা জানা যায়নি। সাবিলা নূর, সর্বশেষ মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় ছিলেন অভিনেত্রী সাবিলা নূর। নিজেকে খুঁজে পাচ্ছিলেন না তিনি, এজন্যই কয়েক মাস আগে যুক্তরাষ্ট্রে গিয়েছেন বেড়াতে। গণমাধ্যমে এমনটাই জানিয়েছে এই অভিনেত্রী। এদিকে হঠাৎ করেই সম্প্রতি সাবিলার স্ক্যান্ডাল ভিডিও ভাইরাল হয় অনলাইনে। সাবিলা দাবি করেন সেটি ফেক, অন্য কারো ভিডিও সাবিলার নামে চালিয়ে দিয়েছে কেউ। সাবিলা বর্তমানে যুক্তরাষ্ট্রে বোনের বাসায় আছেন, সেখানে সাবিলার মা বাবাও আছেন তার সাথে। এই ভিডিওটি হচ্ছে বাংলাদেশের সর্বশেষ স্ক্যান্ডাল ভিডিও, যা সাবিলা না হলেও তার কেরিয়ারে বেশ প্রভাব ফেলেছে।